আবাস যোজনা সমীক্ষা করতে এসে তৃণমূল পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত হলেন এক সরকারি কর্মী। আক্রান্ত ওই কর্মী জানান, বাড়ি বাড়ি সমীক্ষার সময় পঞ্চায়েত সদস্য ফোন করে তার কথা মতো সমীক্ষা করতে বলেন, আর তাতে রাজি না হয় আচমকা এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। চেয়ার তোলে মারমুখী হয় বলেও চূড়ান্ত অভিযোগ রয়েছে। সেই সময় সেখানে থাকা বাকিরা আটকে দেয়, কিন্তু চেয়ারটি ছিটকে গিয়ে লাগে এক আধিকারিকের পায়ে। এরপর খবর পেয়ে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মনিরুল হককে আটক করে নিয়ে যায়। এই বিষয়ে স্থানীয় সরকারি কর্মী শান্তনু মজুমদার কি বলেছেন শুনুন।
দেখুন, আজকে সকাল দশটার সময় আমরা এই বাংলা আবাস যোজনার এই কাজে আর কি আমরা যখন দুইডাঙ্গা জিপির অন্তর্গত ডাওয়াগুড়ি মৌজাতে আমরা সার্ভে করতে গেলাম।
চোদ্দ নম্বর।
তো আমরা সার্ভে শুরু করলাম। তখন পাঁচশো ছটা সার্ভে করার পরে পরবর্তী বাড়িতে যখন গেলাম তখন এখানকার ডাওয়াগুড়ির চোদ্দো নম্বর সংসদের পঞ্চায়েত মনিরুল হক ফোন করলো। আমার আমার যে টিম মেম্বার ভিআরপি ওনাকে ফোন করেছে, অনির্বাণ সাহাকে। কথা বলার পরে ভিআরপি আমাকে ফোনটা দিল, বললো স্যার একটু কথা বলবে। তো আমি বললাম যে বলুন কি বলতে চান। তো আমাকে বললো যে আপনারা কোথায় সার্ভে করছেন? আমি বললাম যে আমরা যেই লোকেশনে ছিলাম বললাম। তো উনি বললো যে আপনারা ওখানে কেন সার্ভে করছেন? হ্যাঁ, সার্ভে করবেন আমি যেখানে বলবো সেখানে করবেন, বা আমার চোদ্দ নম্বর সংসদের এপার থেকে করতে হবে। তখন আমি বললাম যে কেন আমি ওখান থেকে কেন করব, আমি তো সার্ভে এই পাশ থেকে শুরু করেছি, তো আমি সবার বাড়িতেই যাব। হ্যাঁ, আমার যে লিস্ট আছে লিস্ট অনুসারে আমি যাব। তো উনি বললো যে না এখানে করতে হবে, আপনি এখানে চলে আসুন। তো আমি বললাম না, আপনি আপনি কে, আপনার কথা আমি কেন যাব, আর আপনি আমাকে ডিরেকশন দেওয়ার কে? আমি ঠিক সকলের বাড়িতেই যাব, আমার কাছে যে লিস্ট আছে আমি প্রত্যেকের বাড়িতেই সার্ভে আমার নিয়ম মতন আমি সার্ভেটা করবো। তো এই কথা বলার পরে আমি ভিআরপিকে ফোন দিয়ে দিলাম। তো ভিআরপিকে ফোন দিয়ে দেওয়ার পরে উনি ফোনটা কেটে পাঁচ মিনিট পরেই আমার কাছে আসলো। এসে আমাকে গালা গালাগালি করতে লাগলো এবং আমাকে বললো যে তুই কে, আর হ্যাঁ যে তুই এখানে নতুন, তুই কোন বাড়ি চিনিস, কে ধনী কে গরিব, তুই কী করে জানিস, তোকে কে বলেছে?
মানে অশ্লীল ভাষার
মানে খুবই অ্যাগ্রেসিভলি মারমুখী হয়ে বলছিল। তা আমি বললাম যে আপনি শান্ত হয়ে শুনুন বিষয়টা আগে। তো উনি কথা বলতে বলতেই হঠাৎ করে চেয়ারটা তুললো, তোলার পরে চেয়ারটা আমার পায়ের মধ্যে লেগে গেছে, হ্যাঁ হাঁটুর এখানে লেগেছে।
মাথার উপরে, মাথার উপরে,
তো আমি <clears throat> তখন আর যারা আমার টিম মেম্বার ছিল এবং আশেপাশে ছিল তারা সবাই বিষয়টাকে সামাল দিয়েছে। দেওয়ার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবের কাছে ফোন করে বিষয়টা জানিয়েছি। তো উনি জানানোর পরে উনি ফোর্স পাঠিয়েছে, ফোর্স পাঠিয়ে ওনাকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো না,
ছুড়ে মেরেছিল?
হ্যাঁ, মাথার উপরে,
ছুঁড়ে ছুঁড়ে সঠিক মারেনি, মানে আমার হঠাৎ আর কি আকস্মিকভাবেই কথা চলছে চলছে অ্যাগ্রেসিভলি, ইতিমধ্যেই উনি চেয়ারটা তুলে মানে মারমুখী আর কি, মারমুখী অবস্থাতে চেয়ারটাকে আমার, আমিও ঠিক ধস্তাধস্তি মানে এই অবস্থাতে ওনার আমি অবাক হয়ে গেছি আর কি, আমিও ঘাবড়ে গেছি।
মাথার উপরে।
তো সেই মুহূর্তে চেয়ারটা উনি সজোরে টান করলো, টান মারলো, টান মারার পরে আমার হাঁটুতে লেগেছে এবং চেয়ারটা একটু হাইটে উঠেছিল, উঠ থেকে নামতে গিয়ে তখন চেয়ারটা আমার হাঁটুতে লেগে গেছে।
মানে যে মারার উদ্দেশ্যেই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উনি অ্যাকচুয়ালি খুবই অ্যাগ্রেসিভ ছিল
চেয়ারটাকে তুলেছিল।
ওইটাই।
আর কি। হ্যাঁ
আর এখানকার শাসক দলের পঞ্চায়েত সদস্য
হ্যাঁ উনি ওখানকার, আমি শুনলাম শাসক দলেরই পঞ্চায়েত সদস্য।
জানাবেন?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবের কাছে জানাচ্ছি বিষয়টা, জানিয়েছি।
থানায় থানার ওসি আসছে।
হ্যাঁ, এখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে স্টেপ নেবে সেভাবেই।
পুলিশ অ্যারেস্ট করেছে।
ওনাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি নাম ওনার?
ওনার নাম মনিরুল হক।
আপনার নাম?
আমার নাম শান্তনু মজুমদার।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বিএলআর অফিসে রেভিনিউ অফিসার হিসেবে পোস্টেড আছি, আর এখানে আমি বাংলা আবাস যোজনার কাজে সার্ভের কাজে আছি আর কি।
যদি তার লিগাল হেয়ার থাকে তাহলে তিনি পাবেন, আর যদি তার কোনো লিগাল হেয়ার না থাকে তাহলে তো বাদ দিতে হবে।
তিন হাজার নয় তিন হাজার নয়শো চারশো পঁচাত্তর জন আছে, তিন হাজার তিন লাখ দশ হাজারের দশ হাজার।
তিন লাখ একানব্বই হাজার চারশো পঁচাত্তর।
এই যে এই সংখ্যাটা আছে, এর মধ্যে চূড়ান্ত সার্ভে করার পরে দেখা গেল দেড় লাখ বেরোলো, মানে দেড় লাখ লোককে আপনারা দেবেন, মানে দেড় লাখ ফাইনাল লিস্ট আপনারা রাজ্যে পাঠালেন। এবার রাজ্য থেকে দেখা গেল পঞ্চাশ হাজারের কোঠায় এই Coochbehar জেলাকে দেওয়া হলো, একটা লিমিট আছে, লিমিট ছাড়া তো হবে না। তখন আগে পরে কিভাবে হবে? সবাই তো দাবিদার, যে দেড় লাখ লোক তো দাবিদার যে আমিও ঘর পাবো, তখন আগে পিছের এই সিদ্ধান্তটা কারা করবে, কে আগে পাবে বা কে পরে পাবে?
না, এখানে দুটো তালিকা আছে, এক হচ্ছে স্যাংশন লিস্ট আর একটা হচ্ছে পার্মানেন্ট ওয়েট লিস্ট। একটা লিস্ট স্যাংশন হয়ে রয়েছে অলরেডি, তো গভর্নমেন্টের সিদ্ধান্ত হচ্ছে যেটা স্যাংশন হয়ে রয়েছে সেটাকে আগে দেওয়া হবে।
তার মধ্যে তো একটা কোঠা দিবে,
না, ওটা স্যাংশনটা সম্ভবত পুরোটাই দিয়ে দেওয়া হবে।
মানে এক লাখ সামথিং যেটা আছে,
যেটা এবার এক লাখ চৌত্রিশ হাজার আমাদের আছে, সেখান থেকে যদি কিছু বাদ যায় হয়ে যে সংখ্যাটা থাকবে সেটা।
বলছি কিছু।
এই যে ঘরের ব্যাপারে
মানে কি অভিযোগ আপনাদের?
কি অভিযোগ, মানে যাই পায় তাক আরো দেয়, পাকা ঘর আছে তাকে দেয়, যার পাকা ঘর নাই তার নাই, তাক দেয় না। তাহলে গরিব মানুষের কি হবে? আমার আমরা তো দিন মজুরি করে খাই, আমার ছেলের একটা অসুখ, তবু আমার ভীতি দেখে না।
ঘরের লিস্টে আপনাদের নাম নেই,
ঘরের নিষ্ঠের নাম বলে আসলু ফিরিয়ালা কয় নাই, যার যার নাই তার তার হবা যাচ্ছে। হ্যাঁ,
কি করলেন আজকে?
আজ কথা করছি, আজকে
কতক্ষণ চললো পথ অবরোধ?
দশটার সময় শুরু করছি, বারোটা বাজে এলা। হ্যাঁ, বারোটা বাজে।
প্র-
প্রশাসন আছে তো, সবাই আছে।
কি বললো আপনাদের? কি আশ্বাস দিল?
ওই পরের পরের বার দিবে বলে এটি আশ্বাস দিয়ে গেলে। ওই প্রত্যেকবারে এক শালক, প্রত্যেকবারে এক কথাই কয়।
কি নাম আপনার?
হ্যাঁ, নীলকুমারী রায়, জায়গাটার নাম শালবাড়ি।
আপনার নাম কি? জায়গাটার নাম?
এদিকে আবাসের তালিকায় নাম না থাকায় আবেদনকারীরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন। তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি বাসরাজা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। শেষ পর্যন্ত তুফানগঞ্জ দুই বিডিও দালাকি লামা ও ওসি নকুল রায়ের আশ্বাসে ওঠে অবরোধ। এদিকে Coochbehar এ জোর কদমে শুরু হয়েছে সরকারি আবাস যোজনা প্রকল্পের কাজ। জানা গিয়েছে, Coochbehar জেলায় তিন লক্ষ একানব্বই হাজার চারশো পঁচাত্তর জন আবেদনকারীর বাড়িতে হবে সমীক্ষা।
এগারোশো চোদ্দ জন সরকারি কর্মচারী এই সমীক্ষা করবেন। Coochbehar এর জেলাশাসক অরবিন্দ কুমার মিনা এই ব্যাপারে সব প্রশাসনের কর্তাদের নিয়ে বৈঠক করেছেন। Coochbehar এর অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত এই ব্যাপারে বলেন, দু হাজার বাইশ সালে তালিকা অনুযায়ী আবেদনকারীদের বাড়ির সমীক্ষা শুরু হয়েছে। পাঁচ ডিসেম্বর পর্যন্ত সমীক্ষা চলবে। জানা গিয়েছে, সমীক্ষার পরে আবেদনকারীদের তালিকা অনুযায়ী তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা মাথাপিছু পাবেন বাড়ি তৈরির জন্য। Coochbehar এর ঘোকসাডাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.